আমরা অনুশীলনী 3, আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্নগুলো সলভ করব, ঠিক আছে? বহু নির্বাচনী প্রশ্নগুলো সলভ করব। দেখো এখানে কি বলছে, গ্রিক ভাষায় ডেকা অর্থ কি? আমাদের এইটা বোঝার জন্য অবশ্যই তোমাদের ছকগুলো দেখতে হবে। এখানে ছক আছে, এই ছকগুলো মুখস্থ করতে হবে। আচ্ছা, ছকটা হয়েছে তোমার, ছকটা তোমার 29 পৃষ্ঠায় আছে, অনেকগুলা ছক, ঠিক আছে? তবে প্রত্যেকটা ক্লাসে কয়েকটা কয়েকটা ছক করে যদি তুমি মুখস্থ করো সেই ক্ষেত্রে হয়ে যাবে। এই যে দেখো, এই যে ছকটা গ্রিক ভাষা হতে গৃহীত, যেমন ডেকা, ডেকা হচ্ছে দশক, এক দশক বা 10 গুণ। হেক্টো, হেক্টো হচ্ছে 100 গুণ বা শতক। কিলো হচ্ছে 1000 গুণ বা সহস্র। এগুলো একটু মুখস্থ করে রাখবা। তারপর তোমার দেখো ল্যাটিন ভাষা হতে গৃহীত ডেসি, ডেসিকে প্রকাশ করা হয় কি 10 ভাগের 1। তারপর সেন্টিকে 100 ভাগের 1, আর মিলিকে প্রকাশ করা হয় 1000 ভাগের 1। তো এই যে তথ্যগুলো, এগুলো হালকা একটু মুখস্থ করে রাখো। আমি যেভাবে বলছি এইভাবে তোমরা মুখস্থ করে জেনে রাখতে পারো, বুঝছো? এগুলা কাজে লাগবে। আর আমাদের প্রশ্নে বলছিল কি, আমি প্রশ্নটা একটু দেখতেছি। আমাদের প্রশ্নে বলছিল তোমার এই যে গ্রিক ভাষায় ডেকা অর্থ, ডেকা অর্থ কি দেখতে পারতেছি আমরা, 10 গুণ না? হ্যাঁ, তো আমাদের প্রশ্নটা হচ্ছে 10 গুণ। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ক, গ্রিক ভাষায় ডেকা অর্থ কি 10 গুণ। তো আমি যে ছকটা তোমাদের দেখাইছি ওইটা তোমরা আজকে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? আজকে মুখস্থ করে ফেলবা। আচ্ছা, তারপর দেখো কি বলছে, এক স্টয়ের, এক স্টয়ের সমান এখানে তিনটা তথ্য দেওয়া রয়েছে যে 1 ঘনমিটার কিনা বা 35.3 ঘনফুট কিনা। রাইট অ্যান্সার হচ্ছে 2 3। এখন এইগুলা হচ্ছে মুখস্থ টাইপের, এক স্টয়ের সমান কত সেগুলো আমাদের জানতে হবে। তার জন্য অবশ্যই তোমাদের 36 নম্বর পৃষ্ঠায় চলে যেতে হবে। তোমাদের যাদের বই আছে তারা 36 নম্বর পৃষ্ঠায় চলে যাও। এই যে দেখো, এই বক্সটা তোমরা মুখস্থ করে রাখবা। এক স্টয়ের সমান কি 1 ঘনমিটার। তো আমরা 1 ঘনমিটার কিন্তু পাইছি, এক স্টয়ের সমান 1 ঘনমিটার। হ্যাঁ, আর এটা তো মুখস্থ করবে। আর আরেকটা তথ্য আছে তোমার 37 নম্বর পৃষ্ঠায়, এই যে 37 নম্বর পৃষ্ঠায় আরেকটা তথ্য আছে। এই যে দেখো, এক স্টয়ের সমান 35.3 ঘনফুট। এক স্টয়ের সমান কি 35.3 ঘনফুট। তো এই ছকটা মুখস্থ করবা। মোট কয়টা তোমার ছক হইলো? তিনটা ছক। তোমাদের তিনটা ছক আজকের ক্লাসে মুখস্থ করে নিতে হবে, বুঝছো? আচ্ছা, তারপর আমরা যাই। হ্যাঁ, তারপর দেখো আমরা 3 নাম্বারটা দেখি। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো ঘনক বলছে, ঘনকটা কি?
ঘনক বলতে এই যে এরকম টাইপের, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। এই যে এটা হচ্ছে ঘনক, যার দৈর্ঘ্য যদি হয় তোমার 4 সেন্টিমিটার, প্রস্থ হবে 4 সেন্টিমিটার আর উচ্চতা হবে 4 সেন্টিমিটার। অর্থাৎ ঘনক হলো যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। এখন আমাদের প্রশ্ন তো বলছে যে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, আর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে তোমার 6a square. এখানে এ বলতে বাহু বোঝায়, বুঝছো? এ বলতে বাহু, এখানে বাহু কত? 4 সেন্টিমিটার। তো ইংলিশে দিচ্ছি 4 সেন্টিমিটার। 4 4 16, 16 আর 6 যদি যোগ করা, সরি গুণ করা হয় 16 6, 6 16 হচ্ছে 96। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এই যে ঘ, 96। আমরা 4 নাম্বারটা দেখব। 4 নাম্বারে কি বলছে? একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 হেক্টর, এর এওরের প্রকাশিত মান কত? আমাদের হেক্টরের সাথে এওরের সম্পর্ক। আচ্ছা, এই ছকটা আমরা দেখি একটু কোথায় পাবো। তোমরা 34 নম্বর পৃষ্ঠায় চলে যাও। 34 নম্বর পৃষ্ঠায় যাদের বই আছে তারা চলে যাও। তো এখন যে ছকটা, এটা মিলে তোমাদের মোট 4টা ছক হবে। 4টা ছকই তোমরা মুখস্থ করে নিবা। এই যে এই ছকটাও মুখস্থ করে নিবা, বুঝছো? এগুলা কিন্তু এমসিকিউর মধ্যে আসে, এমসিকিউ কিন্তু না হলে পারবা না। এই তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ 3টা থেকে 4টার মতো আসে। আচ্ছা, এই যে এইটা, এই ছকটা মুখস্থ করবা, এইটা ওইটা না, এইটা করবা। 1 হেক্টর, 1 হেক্টর সমান কত? 100 এওর। 1 হেক্টর সমান 100 এওর, এইভাবে মুখস্থ করবা। বা 100 এওর সমান 1 হেক্টর, 1 বর্গমিটার সমান 100 বর্গ ডেসি মিটার, বা 100 বর্গমিটার সমান 1 এওর, এভাবে মুখস্থ করবা। আমরা 1 হেক্টর সমান 100 এওর পাইছি। তো আমরা এখন প্রশ্নে চলে যাই। আমরা এখন প্রশ্নে চলে যাব। দেখো, তো আমাদের বলছে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 হেক্টর, এর এওরের প্রকাশিত মান কত? আমাদের হচ্ছে 1 হেক্টর, আমরা জানি 1 হেক্টর সমান 100 এওর। 1 হেক্টর সমান আমরা কত জানি? 100 এওর। সুতরাং 10 হেক্টর সমান কি হবে? 10 হেক্টর সমান 100 গুণ 10, 10 এওর। তো 100কে 10 দ্বারা গুণ দিলে তোমার অ্যান্সারটা পাওয়া যাচ্ছে তোমার 1 1 1 0 3টা, 1000 এওর। ঠিক আছে, রাইট অ্যান্সার হচ্ছে ঘটা, রাইট অ্যান্সার হচ্ছে ঘটা, 1000 এওর, বুঝছো? আচ্ছা, 5 নাম্বারটা দেখো। পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 1 মিটার। আমাদের এখানে কি বলছে? আমাদের প্রথমটাতে বলছে চৌবাচ্চার আয়তন 6 ঘনমিটার কিনা। তো আমরা একটু চেক করি 6 ঘনমিটার কিনা। আয়তন বলছে, তো আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য, আয়তন সমান আমরা কি জানি? দৈর্ঘ্য দেন প্রস্থ, দেন উচ্চতার গুণফল, উচ্চতা। তো দৈর্ঘ্য আমরা কত মিটার পাচ্ছি? 3 মিটার। প্রস্থ কত মিটার পাচ্ছি? 2 মিটার। উচ্চতা কত মিটার পাচ্ছি? 1 মিটার। 3 দুগুণে 6 মিটার। তো আমাদের প্রথমটা কিন্তু রাইট। তারপর দ্বিতীয়টা দেখো, চৌবাচ্চার পানির ওজন 6 কিলোগ্রাম। আচ্ছা, এটা বোঝার আগে আমরা 3 নম্বরটা দেখি। পানি ভর্তি চৌবাচ্চার পানির আয়তন 600 লিটার। হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে। তার আগে দেখো, আমরা এটা মনে হয় সবাই জানি, এক ঘনমিটার সমান 1000 লিটার, 1000 লিটার। তাহলে আমাদের এখানে কত কত ঘনমিটার আমরা পাইছি? 6 ঘনমিটার। 6 ঘনমিটার সমান 1000 গুণ 6 হবে 6 লিটার। তো কত লিটার হয়? 6000 লিটার। ঠিক আছে, 6000 লিটার। আমাদের 3 নাম্বারটা রাইট। আর 2 নাম্বারে বলছে কি চৌবাচ্চার পানির ওজন 6 কিলোগ্রাম, না মিলতেছে না, 6 কিলোগ্রাম আর 6000-এর মধ্যে অনেক তফাৎ। আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 1 এবং 3, খ নাম্বারটা, খ হচ্ছে রাইট অ্যান্সার, খ হচ্ছে রাইট অ্যান্সার, বুঝছো? আচ্ছা, আমরা তারপর দেখো এই উদ্দীপকটা দেখি, দেখে আমরা 6 ও 7 নংটা পূরণ করব। একটি আয়তকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গমিটার, বাগানের ক্ষেত্রফল কত? 400 বর্গমিটার এবং প্রস্থ হচ্ছে 16 মিটার। তো আমাদের এখন বলছে কি বাগানের পরিসীমা কত মিটার, আমাদের পরিসীমা বের করতে হবে। তার আগে আমরা তো বাগানের বা আয়তকার বাগানের পরিসীমার সূত্র জানি। পরিসীমার সূত্রটা কি? পরিসীমার সূত্রটা হচ্ছে 2 2 এই যে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে সূত্র। এখন আমাদের 2 তো ঠিক আছে, দৈর্ঘ্যের মান প্রয়োজন হয় আর প্রস্থের মানও প্রয়োজন। তো প্রস্থের মান তো আমাদের প্রশ্নে দেওয়া আছে 16 মিটার, কিন্তু আমরা যদি দৈর্ঘ্যের মানটা বের করতে পারি তাহলে কিন্তু ক্যালকুলেশন করে অঙ্কটা সলভ করে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে দৈর্ঘ্যের মানটা বের করা। এখন দৈর্ঘ্যের মানটা আমরা কিভাবে বের করব দেখো, তোমরা ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে তোমাদের যে ক্ষেত্রফল 400 বর্গমিটার, 400কে এই প্রস্থ দিয়ে ভাগ করবা, ভাগ করলে দেখবা দৈর্ঘ্যটা পেয়ে যাবা। দৈর্ঘ্য হচ্ছে তোমার 25 বের হবে। তো আমরা কিন্তু দৈর্ঘ্যটা পেয়েছি 25। দেন 25 আর 16 যোগ করলে হবে 40, 40 আর 2 গুণ করলে হবে 80। আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার 80, সরি 80 না, 25 আর 16 যোগ করলে তো তোমার 41 হচ্ছে, 41 আর 2 গুণ করলে কত? 2 একে 2 4 দুগুণে 8, 82। রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার 82। এই যে ঘ, ঘ হচ্ছে রাইট অ্যান্সার। এখন আমরা 7 নম্বরটা দেখি, বলছে কি বাগানের কর্ণ কত মিটার। আচ্ছা, আমাদের বাগানটা কি ছিল? আমাদের বাগানটা তো ছিল তোমার আয়তকার, আয়তকার ছিল না, আয়তকার কর্ণ। আচ্ছা, বাগানটার নাম দিলাম ABCD, বাগানটার নাম দিয়েছি। এখন কর্ণ, কর্ণ বলতে এই যে রেখাটা কোনাকুনি যে যায় এটা হচ্ছে কর্ণ, এটা হচ্ছে কর্ণ, ঠিক আছে। কর্ণটা হচ্ছে বিডি। আমাদের এই যে বিডির মানটাই বলছে বের করার জন্য, বাগানের কর্ণ কত মিটার, এই বিডিটা বের করার জন্য। তার আগে আমরা এই বাগানটার দৈর্ঘ্য কত পেয়েছি? দৈর্ঘ্য কিন্তু আমরা 25 মিটার পেয়েছি।
ঠিক আছে? দৈর্ঘ্য 25 মিটার পেয়েছি, আর প্রস্থ কত পেয়েছি? প্রস্থ কিন্তু দেওয়া ছিল প্রশ্নে 16 মিটার। প্রস্থ বলতে এই অংশটা, দৈর্ঘ্য বলতে এই অংশটা, নিচের অংশটা, প্রস্থ বলতে এই অংশটা 16 মিটার। তো আমাদের কর্ণ বলছে বের করার জন্য বিডি, আমরা এখন বিডি বের করব। আমরা অতিভুজের পিথাগোরাসের একটা সূত্র আছে, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা বিডির মানটা বের করব। তো পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি বিডি স্কোয়ার মানে এই যে এইটা অতিভুজ স্কোয়ার, এটা হচ্ছে অতিভুজ, বিডি কে কি বলে? অতিভুজ, অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এই যে সিডিটা, অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। এখন মান বসাবো, সিডির মান কত? 16, উপরে স্কোয়ার, বিসির মান কত? 25, উপরে স্কোয়ার। তো দুইটা 16, দুইটা 16 গুণ দিলে পাওয়া যাচ্ছে 256, আর দুইটা 25 গুণ দিলে পাওয়া যাবে 625, বুঝছো? 625 আর 256 গুণ দিলে হবে 881। এখন এখানে তো বিডি স্কোয়ার আছে, আমাদের স্কোয়ারটা উঠাই দিতে হবে, তার জন্য এই যে 881-র উপর রুট ওভার চিহ্ন হবে। এখন ক্যালকুলেটর নিয়ে তুমি ক্যালকুলেশন করে দেখতে পারো রুট ওভার 881-র মানটা কি বের হচ্ছে। রুট ওভার 881-র মানটা তোমার বের হচ্ছে তোমার এই 29.68। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ক, 29.68। 8 নম্বরটা দেখো, একটি গাড়ির চাকার পরিধি 5 মিটার। তো পরিধি কি? ধরো এটা হচ্ছে চাকাটা, ঠিক আছে, এটা হচ্ছে তোমার চাকাটা। এখন চাকাটার এই বিন্দু থেকে এইভাবে ঘুরে, এইভাবে ঘুরে যদি আবার এই বিন্দুতে মিলিত হয়, তখন এই যে একটা দূরত্ব অতিক্রম করেছে, এটাই হচ্ছে তোমার পরিধি, বুঝছো? এটাই হচ্ছে তোমার পরিধি, এটাই হচ্ছে তোমার পরিধি, বুঝছো? এটাই তোমার পরিধি। আচ্ছা, এখন এই যে চাকাটা, এইটার পরিধি হচ্ছে তোমার কত মিটার? 5 মিটার। তার মানে এই চাকাটার পরিধি কত? 5 মিটার, বুঝছো? আচ্ছা, 1 কিলোমিটার 500 মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? তো আমরা তো এইরকম 1 কিলোমিটার, 1 কিলোমিটার ধরো এটা হচ্ছে 1 কিলোমিটার, 1 কিলোমিটার 500 মিটার এটার দূরত্ব। এখন এই দূরত্বটা অতিক্রম করতে চাকাটা এরকম কতবার ঘুরবে, কতবার ঘুরবে, এই ঘোরাটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? এই ঘোরাটা বের করতে হবে। এখন দেখো এটা তো কিলোমিটার মিটারে আছে, তো কিলোমিটারকে আমাদের মিটারে নিতে হবে। আমরা যদি কিলোমিটারকে মিটারে নিতে চাই তখন কি করতে হবে? আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1000, আর ওইখানে তো 500 আছেই, 500 মিটার, 1000 আর 500 যোগ করলে হবে 1500 মিটার, বুঝছো? এটাকে কিন্তু মিটারে প্রকাশ করছি। আচ্ছা, এখন অঙ্কটা আমরা কিভাবে সলভ করবো দেখো, গাড়ির চাকার পরিধি 5 মিটার, অর্থাৎ 5 মিটার পথ যেতে চাকাটা ঘুরবে একবার, মানে পরিধি, এই যে পরিধিটা, এটা কত মিটার? 5 মিটার না? এতটুকু পর্যন্ত যদি অতিক্রম করে তাহলে সেটা হয়ে যাবে 5 মিটার। ওকে, 5 মিটার, 5 মিটারে চাকাটা একবার ঘুরে। তো আমরা এইভাবে সলভ করতে পারি, 5 মিটার, 5 মিটার যেতে একবার ঘুরে, 5 মিটার যেতে একবার ঘুরে, তো 1 মিটার যেতে 5 ভাগের একবার ঘুরে। তো আমাদের বলছে কি 1 কিলোমিটার 500 মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরে? 1 কিলোমিটার 500 মিটার সমান কি 1500 মিটার। এখন 1500 মিটার পথ যেতে চাকাটি ঘুরবে 1 গুণ 1500 আর নিচে হচ্ছে 5, 5 দ্বারা এই 1500কে যদি ভাগ করি 3 5 15 3 আর 2টা 0, তো আমরা অ্যান্সারটা পাচ্ছি 300 মিটার। রাইট অ্যান্সারটা হচ্ছে গ। 8-এর অ্যান্সারটা হচ্ছে তোমার 300 মিটার। 8-এর অ্যান্সারটা কত? 300 মিটার। বুঝতে পারছো 300 মিটার যে? আচ্ছা, এখন আমরা 9 নাম্বারটা দেখি, এককের আন্তর্জাতিক পদ্ধতি। এককের আন্তর্জাতিক পদ্ধতি কোনটা? আচ্ছা, এগুলো জানার জন্য অবশ্যই রিডিংটা পড়া দরকার। এর বৈশিষ্ট্যের 10 গুণ উত্তর, এটা রাইট। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সের প্রথম চালু হয়, এটাও রাইট। বাংলাদেশে 1 জুলাই 1982 সালে চালু হয়। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে তিনোটাই, অর্থাৎ ঘ, ঘ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, তিনোটাই, তিনোটাই। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।